দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারো লাটে এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় সার গরুগুলো কেনা বেচা করা হচ্ছে আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো আমরা দেখছি এখানে একটি গরু এক ভাই এখানে ছবি তুলছে ভাই কি আইফোন আইফোন আচ্ছা যাই হোক কেমন আছেন আপনি ভালো আছেন কোথা থেকে আসছিলেন ভাই চট্টগ্রাম থেকে কি অবস্থা বাজারে মোটামুটি আলহামদুল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ গরু হইছে আটটা হয়েছে আটটা হয়েছে আচ্ছা আটটা হইছে আমরা দেখছি এখানে গরুটির দরদাম চলছে আমরা শুনছিলাম হ্যাঁ কালসার ভাই কত বলছেন মেলায় কইছেন কত চল্লিশ পার কইছেন তাও হবে না একবারে দেড়শো কোক তাহলে হিসাব করিম দর্শক শুনছেন একবারে দেড়শো বলছে আপনি কি ভিডিওতে কাউকে দেখাচ্ছেন গুরু কাকে আচ্ছা বাড়িতে মানে ভিডিও দেখা দেখায় গরু কিনছেন আচ্ছা এইটার জন্য এটা কি কুরবানির জন্য নিজেদের কুরবানির জন্য আচ্ছা নিজেদের কুরবানির জন্য দর্শক শুনছে নিজেদের কুরবানির জন্য গরুটি দেখছেন তারা আর এই পাশে আরো দুটি গরুর দরদাম চলছে আমরা সেটাও দেখি কাউসের ভাই কত চাচ্ছে পাঁচ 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 লাখ ইশারায় আচ্ছা আমরা দেখছি এখানে দুটি বলদও আছে সব কিছু মিলিয়ে আমরা খেয়াল আমি আর কিছু ভাই কেন ভাই ওটা বড় করে

এখানে দেখছি আমরা একটি লটে গরু আছে Hello, I did खबर again বড় ভাই বড় ভাই কত চাইছেন সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো জোড়া জোড়া

Hãy subscribe sao kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn

সার গরুগুলো কিনছিলেন আমরা সেই গরুগুলো তথ্য আপনার পেতে তো তারপরে যারা কিনতে চান সেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনতে ধন্যবাদ